নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এটা হচ্ছে বুধবারের সকাল। সকাল সকাল গোপাল সোনাকে হাজব্যান্ড তুলে নিচ্ছে, তুলে নিয়ে হাত হাত মুখ মুছিয়ে তারপরে চন্দনের ফোঁটা দেবে, দিয়ে আর এখানে হচ্ছে গোপাল সোনাকে ভোগ নিবেদন করবে। সোনাই এদিকে বসে গেছে গানে। সকাল সকাল সোনাইকে রেওয়াজটা করিয়ে নিলে না আমার চিন্তাটা অনেকটা কমে যায়, কারণ ওই বেলা হতে থাকলে তখন আমারও কাজের প্রেশারটা আরও বাড়ে, তখন সোনাইকে আমি নিয়ে বসাবো কখন, কখন কি করব সেটাই। আর এদিকে আমি রান্না বান্নাও ধীরে সুস্থে বসিয়ে নিয়েছি। ওদিকে হচ্ছে মানে পাঁচ মেশালি সবজি, বিট গাজর ফাজর দিয়ে তরকারি করেছি, রুটি আর হচ্ছে হ্যাঁ আর একটা সবজি করবো কিছু, দেখছি কি করি। তো হাজব্যান্ডকে ওদিকে খাবারটা দিয়ে দিয়েছি, টিফিনটা আর কি হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, লাঞ্চ বক্সও আমি রেডি করে দিয়েছি। আর আশেপাশে থেকে না একটু আওয়াজ আসতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ভয়েস দিচ্ছি তো প্রচুর আওয়াজ আসছে পাশ থেকে আর কি। হ্যাঁ, তো এখানে হচ্ছে হাজব্যান্ডকে লাঞ্চ বক্সটা রেডি করে দিয়ে হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হলো। আর আমি সোনাইয়ের স্কুল ব্যাগটা, তারপরে জামা কাপড় বাসি সব কিছু কেচে কুচে নিয়ে ছাদে চলে এলাম। আর লেপ টেপগুলো আগে না রোদে দিয়ে গেছি, হ্যাঁ আগের দিনে যেগুলো একটু আধ ভেজা ছিল সেগুলো রোদে দিয়ে গেছি। লেপটা সোনাইয়ের ছোট্ট ছোট্ট কাঁথা যেগুলো পাত মানে পেতে সোনাইকে শোয়াই, যাতে একটু গরম অনুভব করে ও দুপুরবেলা কি রাতেরবেলা, একটা ওই গরম কাঁথা পেতে তার উপর শোয়াই, সোনাইয়ের খুব আরাম হয় আর কি। তো এখানে নাইটি টাইটিগুলো সব কেচে নিয়ে চলে এলাম।
Good morning friends, Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানাই। আজকে হচ্ছে বুধবারের সকাল, সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, তোমাদের কাছে আসতে পারিনি। তো আর এই ব্যাগটাগুলো কেচে নিলাম। উফ, নিচ থেকে আস্তে আস্তে না হাঁপিয়ে গেছি। ব্যাগটাগুলো কেচে নিলাম, আর লেপটা রোদে দিয়েছি, কাঁথা টাথাগুলো রোদে দিয়েছি, আর জামা কাপড় বাসিগুলো কেচে ধুয়ে ছাদে নিয়ে চলে এলাম। এখন থেকে কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো আমার চ্যানেলে না আমি নেগেটিভিটি কোনো কিছু ছড়াতে চাই না, কারণ আমি নিজে পছন্দ করি না নেগেটিভিটি জিনিসটা। সবসময় পজিটিভ চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আমি নিজে থাকতে ভালোবাসি। আর নেগেটিভ চিন্তাভাবনা আমি একদম প্রশ্রয় দিই না, কারণ নেগেটিভিটি জীবনে যদি আসে তাহলে জীবন পুরো বরবাদ হয়ে যায়। এত আগে আগে মানে বহু বছর আগে, বহু বছর বলতে বেশ কিছু বছর আগে, তখন আমি নিজেও অত বুঝতাম না কোনটা নেগেটিভিটি কোনটা পজিটিভিটি। হ্যাঁ, ভালো মন্দ নিশ্চয়ই বুঝতাম, কারণ সেটা ছোটরাও বোঝে। কিন্তু কিছু কিছু মানুষদের চিনতে পারতাম না যে হ্যাঁ যারা নেগেটিভিটি ছড়ায়। কিন্তু যখন থেকে বুঝে গেছি যে এরা, এরা নেগেটিভ, তাদেরকে আমার জীবন থেকে বাদ দিয়েছি। কারণ হ্যাঁ, আমার আমি চাই না আমার আর এই সুন্দর জীবনটা কোনো ওই নেগেটিভ মানুষদের সংস্পর্শে থেকে সেটা হচ্ছে অসুন্দর হয়ে ওঠে। তো তোমাদের সাথে গল্প করতে করতে জামা কাপড়গুলো এদিকে মিলে দিলাম, আর কারণ হ্যাঁ তাড়াতাড়ি রোদের মধ্যে শুকিয়েও যাবে। সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি, তাও মানুষের কাছে শুনতে হয় আমরা কত মানুষের কত ক্ষতি করি কত কিছু। ঠিক আছে, আমি তো জানি যে হচ্ছে আমি কার কার কী ক্ষতি করছি কি না করছি, আর এক ঈশ্বর, ঈশ্বরের চোখে তো ফাঁকি দিতে পারবো না। হ্যাঁ, আমি দুজনের চোখকে দশজনের চোখকে ফাঁকি দিতে পারবো, কিন্তু ঈশ্বরের চোখে কখনো ফাঁকি দেওয়া যায় না। আমাকে সেই ভুলটা করলে তার শাস্তি আমাকে পেতেই হবে, এইটুকু আমি মনে করি। তো এই ক্ষুদ্র জীবনটাকে আমি ওই নেগেটিভ মানুষদের সংস্পর্শে থেকে আমার নিজের জীবনটাকে আমি মোটেও বরবাদ হতে দিতে চাই না। আমি সবসময় প্রত্যেকটা মানুষের সাথে, যাদের সাথে মিশি, তারা যদি পজিটিভ হয় তাহলে তাদের সাথে ভালো বন্ধুত্ব রাখি, নাহলে মিশি না তা নয়, সবার সাথেই মুখের খাতির রাখি, কিন্তু তেমনি ভালোভাবে গভীরভাবে মেশা যাকে বলে বন্ধুত্বপূর্ণ, সেরকমভাবে তাদের থেকে অ্যাভয়েড করেই চলি। এখন হচ্ছে আমি নিচে যাই, সোনাইকে আবার রেডি করব, যাবো ড্রয়িং ক্লাসে।
মা তুমি কোথায় যাচ্ছ বলে দাও।
ড্রয়িং ক্লাসে।
ড্রয়িং ক্লাসে সবাইকে বাই বাই করে দাও।
টাটা, আবার পরে দেখা হবে।
হ্যাঁ, নটা পঁচিশ।
আর ফ্রেন্ডস একটা কথা বলি ফ্রেন্ডস, আজকে ওয়েডনেসডে নাকি?
হ্যাঁ
ও আজকে ওয়েডনেসডে, তো এখন বাবা তো অফিসে যেতে হবে, ওই জন্য বাবা অফিসে চলে গেছে আর আমি মা ড্রয়িং এ যাবো।
আর জীবনে ছোট থেকে বড় হয়েছি, ভালো করতে গেলেও মানুষের কাছে শুনতে হয়েছে যে মানুষের ক্ষতি করতে চেয়েছি, এবং হ্যাঁ এখনও মানে ভালো যাদের মানে করতে চেয়েছি মন থেকে সত্যি কথা, হ্যাঁ সেখানেও মানে জানি না আমার হচ্ছে এটা মানে অনেকের তো অনেক রকম মানে থাকে, আমার হয়তো এটাই আছে, তো ভালো করলেও মানুষের বদনামের ভাগিদারি হতে হয়, তো সেই জন্য আর কি এখন আর কারোর বেশি ভালো করতে যাই না, কারণ বেশি ভালো করতে গেলে না মানে যেটুকু পারি আর কি আমার সাধ্য মতো সামর্থ্য মতো, সেখানেও তোমাকে শুনতে হবে, যাই করো তাই করো তোমাকে শুনতেই হবে। হ্যাঁ, তো সেই জন্য আর কি হ্যাঁ এখন যতটা পারি ততটা হচ্ছে হ্যাঁ নিজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি। তো দেখো প্রত্যেকটা বিছানার হচ্ছে পিলো কভার আর হচ্ছে বেডশিট এগুলো তুলে নিচ্ছি, তুলে কাচাকুচি করবো, কারণ শীতের সময় তেল টেল মাখা হয় গায়ে, তো তিন চার দিন পরে আর সেগুলো মানে পেতে শোয়ার মতো থাকে না, কীরকম তেল চিট লাগে যেন। তো প্রত্যেকটা পিলো কভার টভারগুলো তুলে নিচ্ছি আর তাড়াতাড়ি করে কাজগুলো করছি, কারণ সোনাইকে তো আবার আনতে যাওয়ার ব্যাপার আছে। স্যার বলেছেন এগারোটার সময় আনতে যেতে, সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত এই সময়ের মধ্যে আমি যদি পারি সব কিছু কেচে কুচে নিয়ে ঘর দোর ক্লিন করে আর স্নান করে পূজা করে যাবো। জানি না অতগুলো কাজ একসাথে পেরে উঠবো কিনা। মানুষের ভালো করতে গিয়েছি অনেক সময়, কিন্তু সেখানেও দেখেছি যে বদনামের ভাগিদার হতে হয়েছে। হ্যাঁ, কিছু কিছু বন্ধু বান্ধব বলো, আত্মীয় পরিজনের কাছেও, হ্যাঁ সেখানেও শুনতে হয়েছে না ও আমি হয়তো ভালো মোটিভ নিয়ে করতে গেছি, কিন্তু সেখানে বলছে না এটার পেছনে এই কারণ ছিল।
তো বেডশিটগুলো সব তুলে নিলাম, তুলে নিয়ে আর এখন কেচে নেবো, কারণ কী বলতো সকাল থেকে হ্যাঁ সময় নষ্ট করে পরে আর কি সেই হাঁপিয়ে ঝুঁপিয়ে কাজগুলো করার থেকে ধীরে সুস্থে সব কিছু করাই ভালো। দেখা হয়েছে সোফার কভার, পিলো কভার, বেডশিট সব নিয়ে নিয়েছি। এবার সার্ফে জলে ডুবিয়ে এই ঘরটা মোটামুটি একটু পরিষ্কার টরিষ্কার করে করে নেবো। ঘর দোর পরিষ্কার থাকলে না মনের মধ্যে একটা পজিটিভিটির আগমন ঘটে, যেটা ভীষণ প্রয়োজন সাংসারিক মানুষদের ক্ষেত্রে। তো চলো কাজ বাজগুলো করে ফেলতে থাকি।
তো আবার এক বালতি নিয়ে যাচ্ছি ছাদে। তো বেডশিট টেডশিটগুলো কেচে নিলাম, আর একটু না ভাত খেলাম, একটু ভাত খেলাম, কারণ খিদেও পেয়ে গিয়েছিলো। একটা রুটি খেয়ে আর হচ্ছে না শরীরটা, ভাত খেয়ে নিয়েছি, নাহলে হাঁপিয়ে পড়ছে দেখলেই তো। চলো এগুলো মিলে দিই, কোথায় মিলবো তাই ভাবছি লেপটা সরাতে হবে আর কি। চলো মিলে দিই।
তো এখন তো দিনে দিনে সময়ও অনেক পাল্টেছে, আর এখন আর তেমনভাবে কিছু করেও মানে করি না। সেই যখন করলেও মানে ভালো কিছু করলেও তোমার খারাপই শুনতে হয়, সেই জন্য আর কি নিজেকে নিজে কারোর তো আমি আর তো কারোর মুখ বন্ধ করতে পারবো না, আর একজনের দুজনের কি কারোরই মুখ বন্ধ করতে পারবো না, যে যার মুখ আছে সে তো বলবেই। তো সেই জন্য আর কি তার থেকে নিজের মুখ বন্ধ করে রাখাই ভালো, হ্যাঁ নিজেকে নিজের মধ্যে করে রাখাই ভালো আমার যেটা মনে হয়। আর সেই জন্যই আর কি <laughs> নিজেই নিজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি সবসময়। তো চলো বন্ধুরা, দেখো এই যে বেডশিটটা তুলে নিয়ে কেচে টেচে নিয়ে রোদে দিয়ে দিলাম, কারণ রোদ থাকতে থাকতে তাড়াতাড়ি করে জিনিসগুলো দিয়ে দিলে না শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর কারণ এই শীতের বেলা সাড়ে তিনটে হ্যাঁ চারটের মধ্যে থেকেই রোদ একদম পড়ে যায়, আর ওই বেলা করে কাচলে স্নানের সময় কাচলে তখন আর শুকাবে না। আর সোনাইয়ের ব্যাগটাও দেখো এই যে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, প্রত্যেকটা জিনিস একটু নেড়ে চেড়ে দিয়ে পাল্টে উল্টে পাল্টে দিলে তাড়াতাড়ি সেই জিনিসটা গরমও হয়ে যায়। আর সেই জন্য সংসারে থাকতে থাকতে কত কিছুই কাজ না শিখছি বলো, শেখার শেষ নেই, প্রত্যেক দিন একই কাজ নতুন নতুনভাবে নতুন নতুন রূপে শিখেই যাচ্ছি। ভালোও লাগে গো। হ্যাঁ তো ঠিক আছে চলো এবার হচ্ছে ওই ভেতরের ঘরগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, ডাস্টিং মপিং এখনও অনেক কাজ পড়ে আছে, সবগুলো কমপ্লিট করতে হবে আমাকে। আর ছাদের এক এক করে সমস্ত দড়িগুলো দেখো চারখানা দড়ি টাঙানো আছে, সমস্ত দড়িগুলো এক এক করে ভরে যাচ্ছে। শুধু এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি ওইখানে দড়িটা হচ্ছে খালি আছে, তাও এই যে পিলো কভারগুলো মিলতে গিয়ে ওইটাও ভরে যাবে। তো আর দড়িই নেই মেলার, এমন অবস্থা হয়ে গেছে, প্রচুর কাচাকুচি হয়েছে আজকে। তো আবার সোনাইকে আনতে যাবো হুটপাট করছে, তাই ঘড়ির কাঁটাও ঘুরছে একদম যেন ঘোড়ার মতো। সময় তো আর থেকে থেমে থাকবে না, তাই না? সময় তার মতোই চলতে থাকবে। চলো আমার চ্যানেলে আমি আমার প্রত্যেক দিনের কাজকর্মগুলোকে সুন্দর করে করার চেষ্টা করি, যেরকম আমি ঘরে করি সেগুলি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, যেখানে তোমাদের মানে বাস্তব রিয়েল লাইফটাই আমি তুলে ধরি, যেখানে কোনো তোমাদের দেখানোর জন্য যে আমি এই কাজগুলো করছি, তোমাদের দেখানোর জন্য আমি জিনিস কিনছি, আমি আমার হ্যাঁ, মানে একরকম লাইফস্টাইল মেনটেন করি কিন্তু তোমাদের দেখাচ্ছি অন্যরকম, সেরকম কিছুই না। একদম যেরকম আমি থাকি সাদামাটা জীবনযাপন, যা দু চারজন দেখে, আমি আমার প্রত্যেক দিনটাকে আমি ধরে রাখার চেষ্টা করি এই ইউটিউব প্ল্যাটফর্মে।
তো সেটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য, জানো তো। আর এই ভেতরের ঘরটাতেও চলে এসেছি, ভেতরের ঘরে চলে চলে এসে এর বেডশিটটাও তুলে নিচ্ছি। আর এই ঘরটায় তেমন কেউ মানে কেউ শোয় না, আমরা তো শুই না এই ঘরটায় তেমনভাবে। কিন্তু কী বলতো, একটা বেডশিট যদি কয়েকদিন পাতা থাকে, এক সপ্তাহ না, তারপরে না ঘরটা যেন একটু মনে হয় যে বেডশিটটা চেঞ্জ করলে ঘরের লুকটা একটু মানে বদলাবে, ভালো লাগে আর কি। চোখের সৌন্দর্য মানে চোখ চোখ যদি শান্তি পায় দেখবে সেখানে তোমার মনও শান্তি পাবে, তাই না? <laughs> এইটা আমি তো মনে করি এগুলোই, এইগুলোর মধ্যে থেকেই আমি খুব সাদামাটার মধ্যে থেকেই আমি নিজেকে ভালো রাখার চেষ্টা করি। আমার তেমন কিছু চাহিদা নেই যে আমার এটা চাই ওটা চাই, এই না হলে চলবে না, ওই না হলে চলবে না। আর যদি চাওয়া পাওয়াটা যদি সীমিত রাখা যায় তাহলে দেখবে তুমি অনেক খুশি থাকতে পারবে, অনেক সুখী থাকতে পারবে। আর চাওয়া পাওয়ার যদি শেষ না থাকে তাহলে দেখবে তুমি অল্পেতেই মানে অসন্তুষ্ট হয়ে পড়বে, অস্থির হয়ে পড়বে। তোমার দেখবে অনেক কিছু থেকেও মনে হবে কিছুই নেই, কিছুই নেই। আর এখানে দেখো বালা পশুগুলোকে সুন্দর করে ভাঁজ টাজ করে নিচ্ছি, করে আর জানলা টানলাগুলো তো খুলেই দিই প্রত্যেক দিন। আমার সকালবেলা যদি জানলা না খুলি তাহলে ঘরের মধ্যে যে ওই হাওয়া বাতাস চলাচল করে না, না ঘরের মধ্যে যেমন যেন কেমন গুমোট গুমোট থাকে, মনটা কিরম লাগে, ভারাক্রান্ত লাগে। সব কিছু খুলে দিলে দেখবে একটু বাইরের রোদ হাওয়া আসলে ঘরের মধ্যে দেখবে একটা কি সুন্দর এনার্জি সৃষ্টি হয়। হ্যাঁ, এই পিলো কভারগুলোও চেঞ্জ করে নিচ্ছি, কারণ এইটা পিলো কভারটা বেশ কয়েকদিন আছে। বাপি এসেছিলো, মা এসেছিলো, পিলো কভারটা চেঞ্জ করিনি আমি। হ্যাঁ, কারণ হ্যাঁ প্রায় পনেরো কুড়ি দিন হলো পিলো কভার আমি চেঞ্জ করিনি এই এই বিছানার। বেডশিটটা চেঞ্জ করা হয় প্রত্যেক চার পাঁচ দিন কি এক সপ্তাহ অন্তর, কিন্তু পিলো কভারটা চেঞ্জ করা হয় না। পিলো কভারটাও চেঞ্জ করে নিচ্ছি, নিয়ে একদম ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। মনটা আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, অনেকটা ভালোও হয়ে গেল মনটা। কিন্তু এদিকে টাইমও হয়ে যাচ্ছে, আর হয়তো স্নানটা করতে পারবো না, কারণ টাইম হয়ে যাচ্ছে সোনাইকে আনতে যাওয়ার। তো এখন তাড়াতাড়ি করে ডাস্টিং টাস্টিংগুলো করে নিচ্ছি, মপিংটা ভাবছি করে তারপরে চলে যাব।
চল সোনাইকে নিয়ে আসি। চলো, এগারোটা বাজে।
তো সোনাই এই টাইমটা ডিম সেদ্ধ খায়, তো ওই জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি আর শসা দিয়েছি, সোনাই খাচ্ছে এখন।
আচ্ছা।
ডিম সিদ্ধ।
সোনাইকে আনার পর আমি ডাস্টিং টাস্টিংগুলো মপিং সব করে নিয়েছিলাম, নিয়ে আর এখন স্নান করে ভগবানের সেবাটা দিয়ে নিলাম। দেখো তোমাদের ভগবানের দর্শন করিয়ে দিলাম দুপুরবেলা। এখন সমস্ত দেবদেবীকে মানে যেগুলো আমার মূর্তি আছে সেগুলোকে আমি স্নান করিয়ে তারপরে হচ্ছে ভোগ নিবেদন করলাম। তারপরে সোনাইকে স্নান করিয়ে দিয়েছি। দেখো এই যে সোনাইকে এখন খাইয়ে নিচ্ছি। তো আজকে তুয়া এসেছিলো, অনু এসেছিলো, ওদের সাথে একটু খেলাধুলা করে তারপরে সোনাই ঘুমিয়েছে। সন্ধ্যাবেলায় আবার ফিরে এলাম, আমিও একটু শুয়েছিলাম। সন্ধ্যাবেলায় সমস্ত দেবদেবী দর্শন করিয়ে দিলাম। গোপাল সোনাকে শয়নও একেবারে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি কাজবাজগুলো সারবো। আর হচ্ছে কাজবাজ সারা বলতে একটু চাটা করবো, সন্ধ্যা নিবেদন তো হয়েই গেল। সন্ধ্যাবেলায় বসে এই যে চা খাচ্ছি, গরম গরম চা করে নিয়েছি।
চায়ের সাথে যে টপ বিস্কিট দুটো খাওয়া হয়ে গেছে, এটা লাস্ট। আর ওদিকে প্রেসারে বসিয়েছি ছোলা মটর সেদ্ধ, তো মুড়ি দিয়ে খাওয়া হবে আর কি। তো আজকের এটাই আছে মেনুতে। চলো খাওয়া দাওয়া করে নিই। সন্ধ্যেবেলা সোনাই ওদিকে কর্নফ্লেক্স খাচ্ছে, বাজে ছটা দশ। এই যে ছোলা মটর দিয়ে ভালো করে মুড়ি মেখে নিচ্ছি। মুড়ি মেখে নিয়ে আমি একটু খাবো আর মেয়েটাকে একটু দেবো। ছোলা মটর দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু মুড়ি খেয়ে সোনাইকেও অল্প কটা দিলাম, সোনাই ওদিকে খাচ্ছে। এটা আমার খুব পছন্দের জানো তো। খেয়ে নিতে একটু চা আছে যে, এটা খাবো।
তো এখানে সোনাইকে নিয়ে পড়তে বসে গেছি। তো সোনাইকে পড়ার মানে ম্যাথটা করতে বললাম, আর আমি একটু ইংলিশ রিডার্স টিডার্সগুলো করছি। আবার একটু চা করে নিলাম। শীতের সময় একটু চাটা বারবারই বেশ কমিয়ে দিয়েছিলাম, তো আবার না কদিন ধরে চা একটু বেশিই খাওয়া হচ্ছে। তো সোনাইকে এদিকে পড়াচ্ছে, হাজব্যান্ডের আসতে একটু লেট হবে। আর এদিকে হচ্ছে সোনাই বললো, মা আজ একটু ডিমের ঝোল করো, ডিমের কারি।
দেখো আজকে হচ্ছে আমাদের ডিমের কারি হবে।
ভাত করে নিয়েছিলাম, যখন ভাতের সাথে ডিম আর আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, ডিমের খোসা ছাড়িয়ে ভালো করে হলুদ নুন দিয়ে ভেজে নিয়ে আর হচ্ছে কষিয়ে তারপরে দেখো একটু আদা, হা কাঁচা লঙ্কা, টমেটো এগুলো দিয়ে এখন হচ্ছে এই যে ঝোল করে নিলাম। আর এটা খুব সুস্বাদু হয়েছিল, আর একদম হালকা পাতলা, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম। দেখো কি ভালো হয়েছে, কালারটাও সুন্দর এসেছে। তো সোনাইকে নিয়ে একটু সন্ধ্যাবেলায় গানে বসলাম, যে সকালবেলায় গানটা করিয়েছিলাম একটু অল্প পরিমাণ মানে করানো হয়েছিল, এক ঘন্টা ও হয়নি আর কি, একটু কম ছিল। তো আজকে ভাবলাম যে সময় যখন আছে, রান্নাবান্না হয়ে গেছে, সোনাইকে নিয়ে একটু গানে বসাই, তো সেই জন্য একটু করিয়ে নিচ্ছি। মনে হয় যে সারাদিনই বসে থাকি <laughs> সোনাইকে নিয়ে। সত্যি কথা, বাচ্চাদের সময় সঙ্গে যদি সময় কাটানো যায় না, তার থেকে ভালো আর কিছু হতে পারে না। কিন্তু সেই বস বসবো যে সেরকমভাবে তো প্রচুর কাজ বাজ থাকে, তো সেই জন্য আর কি যেদিন সময় পাই, আর এখন যেহেতু পড়ানো নেই, দুবেলা অনেকটা সময় আমি এক্সট্রা পাচ্ছি, তাতে আমি সোনাইয়ের সাথে সময়টা ভালোই করে কাটাচ্ছি। উল্টো পাল্টা চিন্তা ভাবনা করার থেকে বাচ্চাদের সাথে মিশলে, গাছেদের সাথে থাকলে না তোমার দেখবে অনেক তোমার মন ভালো থাকে এবং মনের মধ্যে তোমার কখনো নেগেটিভিটি আসে না। বারবার নেগেটিভিটি কথাটা বলছি তার একটাই কারণ, প্রত্যেকে তোমরা পজিটিভ থেকো, পজিটিভ মানুষদের সাথে মেলো মেশো এবং নেগেটিভ মানুষদেরকে জীবন থেকে একদম দূরে সরিয়ে যাও, তবে তোমার জীবন কিন্তু সুন্দর হবে, ঠিক আছে? এটাই এই হ্যাঁ আজকের ভিডিওতে বারবার ধরে বলার আমার উদ্দেশ্য, কারণ এত মানুষ নেগেটিভ আছে না এখনকার দিনে, প্রচুর নেগেটিভ মানুষের এখন ভরে যাচ্ছে দিনে দিনে।
তো চলো
বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করব না, দেখতে দেখতে তো রাতই হয়ে গেল, হাজব্যান্ডও এসে যাবে এক্ষুনি। হাজব্যান্ড আসার পর আমরা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর শোনাই না এখন ওকে নিয়ে দুবেলা বসাচ্ছি বলে ও বেশ ইন্টারেস্ট পাচ্ছে এবং অনেকটা ওর ইমপ্রুভ হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি। কারণ যেহেতু <clears throat> একা একা সরি একা বাজালে যেহেতু ওর অনেকটা মানে নলেজও বাড়ছে, কোনটার পর কী আসছে। তো ম্যাম যেগুলো বলেছেন না, সত্যি কথা আমি সেগুলো এখন মেনটেন করে দেখছি যে সোনাইয়ের অনেকটা ইমপ্রুভ হচ্ছে আগের থেকে। তো আগে তো অনেকটা মানে যেহেতু ক্লাসিক্যালে তো অনেকটা শিখতে ওর অসুবিধা হতো, প্রথম দিকে একটু কষ্টই হতো, কিন্তু এখন অনেকটা ওর ইমপ্রুভ হয়েছে।
বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর সোনাইয়ের ভাত বেড়ে নিয়েছি, এখানে সোনাই খাবে এখন, আর হাজব্যান্ড আর আমি একটু পরে খাবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকে, সুস্থ থেকে বন্ধুরা, বাই বাই, গুড নাইট।